তো চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। দেখেন শাড়িটা কি জোস, তাই না? তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। তো চলুন শাড়িটা দেখতে দেখতে এটার ডিটেলসটা আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখেন কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু হচ্ছে একদম কি বলবো, কি বলে এটারে, কচু পাতা কালার বলে নাকি, অনেক সুন্দর একটা কালার, নাহলে একদম ডিপ জলপাই কালারের মতো, মানে কি কালারটা কি জানি, শ্যাওলা কালার, ঠিক আছে। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, যেটার ফুল বডিটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এই যে পুরা বডিটা অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। অনেক সুন্দর এটা, অনেক অনেক ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডিতে কালার কম্বিনেশন এক কথায় অনেক সুন্দর। পুরো শাড়িটা লম্বা আছে, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস। তো আশা করবো যার এটা ভালো লেগেছে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন লাগলো আজকের এই শাড়ি। সো এই যে দেখেন আমি পরে আছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।